আমাদের নীলগঞ্জ_বাজার গরুর হাট আজকে সাপ্তাহিক, দেশি গরু সব। রহমত ভাই, আজকে নীলগঞ্জ বাজারের সাপ্তাহিক গরুর হাট নাকি?
জি ভাই, জি।
এই গরুটা তো খুবই সুন্দর, সব দেশি গরু, তরতাজা।
কত ভাই গরু এটা?
কত বলছে গরুটার দাম?
68।
68। সুন্দর একটা গরু, দেখতে থাকুন নীলগঞ্জ_বাজার গরুর হাট। তো হাত দেন, চমৎকার। হ্যাঁ, গরুর কালারটা খুবই সুন্দর।
কত এটা মুরব্বী? পছন্দ না। দাম 60,000 হয়তো।
60,000। নীলগঞ্জ_বাজার এই যে একটা দেশি গরু দেখেন, কালারটা খুবই সুন্দর। দেশি গরুর পেঁয়াজও বেশি, বুঝতেও বেশি, খেতেও মজা নাকি?
হুম।
যার একটা গরু,
রাত দুইটা।
আরে
কত দাম ভাই?
পছন্দ।
পছন্দ তো
15।
1,15,000। আলহামদুলিল্লাহ।
দাঁত পড়ছে দুইটা।
গরুটার বয়স কত?
ওটা বয়স করা যাবে না ভাই, আমার কিনা মাল, আমি কিনে আনছি।
ও আপনি কিনছেন? কিনছেন, ও ওটা এরকম।
হ্যাঁ, আমি কিনে আনছি, রাত দেখে আনছি, এটি আমি সঠিক জানি।
আমি তো মনে হচ্ছে গৃহস্থ নাকি। নীলগঞ্জ_বাজার আজকে সাপ্তাহিক হাটের দিন গরু। এই গরুটা খুবই সুন্দর, কালো।
কত ভাই গরু?
কত দি ভাই? পছন্দ হয়েছে?
আপনি না করলে কিভাবে দিব?
হ্যাঁ,
কই না আপনার দাম একটা বলবো।
45 ভাই,
1,45,000।
45।
1,45,000।
ও হুদা 45 বলে গো।
ধরে আয় পড়ুন, যারা যারা নিবেন।
নীলগঞ্জের বাজার কালি 45,000 টাকা, বিশাল বড় গরু।
ও আচ্ছা আচ্ছা, এই গরুটা গৃহস্থের নিজের গরু, দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাইছেন ভাই? 1 লাখ। সুন্দর একটা গরু, এটার দাম হাঁকানো হচ্ছে 1 লাখ টাকা। এই গরুটাও দেখতে অনেক সুন্দর। এটা আপনার নিজের?
জি,
এটা কত দাম হাঁকাইছে?
দাম হয়েছে 82।
82 না? ও,
কুরবানি তো আরো দাম।
নীলগঞ্জ_বাজার। রহমত ভাই, তো ঠিকানাটা বললে দেন, এটা কোন জায়গায়? না দাঁড়াও,
নীলগঞ্জ_বাজার, কিশোরগঞ্জ সদর।
সদর কিশোরগঞ্জ। এই বাজার আমরা ছোটবেলা অনেক আসতাম। ধন্যবাদ সবাইকে।